সেজন্য আল্লাহর পথে খরচ করব, আল্লাহর দ্বীন কায়েমের জন্য খরচ করব, মসজিদ বানাবো, মাদ্রাসা বানাবো, মাহফিল করব, ঠিক কিনা? পাশাপাশি অন্নহীনকে অন্ন দিব, বস্ত্রহীনকে বস্ত্র দিব, যার ঘর নাই ঘর দিব, যার ঘরে খাদ্য নাই তার ঘরে গোপনে রাতে খাদ্য দিয়ে আসবো। আর যার মেয়ের বিয়ে হয় না, 10 জন মিলে গরিব মেয়েটার বিয়ের ব্যবস্থা করে দিব। এই সব আমল যদি আপনি নেক নিয়তে করেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এই আয়াতের উপর আমল হয়ে যাবে, আপনি আল্লাহর খাঁটি মুমিন বান্দা হয়ে যাবেন। তারপরে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর অবতীর্ণ কোরআনকে তারা বিশ্বাস করে। এটা হচ্ছে ইউমিনুনা বিল গায়বের ব্যাখ্যা আল্লাহ নিজে করে দিলেন। সুবহানাল্লাহ। ঈমান মানে হচ্ছে পুরা কোরআনকে বিশ্বাস করতে হবে, সব সহিহ হাদিসকে বিশ্বাস করতে হবে, সব সুন্নাতকে বিশ্বাস করতে হবে, ঠিক কিনা বলেন? এবং আপনার উপর অবতীর্ণ কোরআনকে বিশ্বাস করে এবং পূর্বের কিতাবগুলো বিশ্বাস করে। এখন পূর্বের কিতাবগুলো বিশ্বাস করার ধরন কি হবে এটা বুঝতে হবে। আমরা জানি আল্লাহর পক্ষ থেকে সহিফা এবং কিতাব এসেছে 104টা, মাত্র চারটা কিতাবের নাম আমরা জানি, তাওরাত, ইনজিল, জবুর আর সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব কোরআন। বাকি 100টার নামই তো জানি না, ঈমান আনবো কেমন করে? প্রশ্ন আসে না? এরপর রইল তাওরাত, জবুর, ইনজিল, এগুলো নিয়ে বিশ্বাস করতে হবে না? কিন্তু বড় সমস্যা, সারা দুনিয়ায় এখন দূরবীন না, স্যাটেলাইট দিয়ে খুঁজলেও একটা তাওরাত নাই, একটা ইনজিল নাই, একটা জবুর নাই, তো বিশ্বাস করবো কেমনে? প্রশ্ন আসে কি না? এগুলো কেন বলছি? কুখ্যাত খ্রিস্টানরা বাইবেলের উপর ইনজিল লিখে ছড়াইতেছে। এটা ইনজিল না বাইবেল? ইনজিল না, এটা ভুয়া, ফেক, ঠিক কিনা? খ্রিস্টানরা টাউটারি করতেছে। কি করতেছে? তাওরাত বলতে কিছু নাই, ইনজিল বলতে কিছু নাই, বাইবেল বলতে কিছু, বাইবেল আছে, এটা খ্রিস্টানদের মন গড়া রচনা, জবুর বলতে কিছু নাই, শুধুই আছে কোরআন। থাকবে, সুবহানাল্লাহ বলবেন না? ছিল, আছে, থাকবে, সুবহানাল্লাহ। প্রাণ দেখেন, তাওরাতের কোন কপি পৃথিবীতে আজ থেকে 3000 বছর আগে পারস্যের এক রাজা, তার নাম ছিল বখতে নাসর। ইতিহাসে তার নাম আসছে নেবুচাঁদ। কি নাম? সে বাইতুল মুকাদ্দাস হামলা করছিল। হামলা করে 3000 বছর আগে 7 লক্ষ ইহুদিকে হত্যা করছে। কত লাখ? আল্লাহর নবী হযরত দানিয়াল তখন জীবিত ছিলেন। তিনি যে পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছেন, বখতে নাসর ছিল অগ্নি পূজারী, বুঝলেন? 7 লাখ ইহুদি মেরে তাওরাতের সবগুলো কপি আগুনে জ্বালায় দিছে, তখনই তাওরাত গেছে। কথা বলেন। দানিয়েল আলাইহিস সালাম যতটুকু মুখস্থ ছিল লিখালেন, পরবর্তীতে রদ বদল হতে হতে তাওরাত কিতাব তার অথেন্টিসিটি হারিয়ে ফেলল। ঈসার উপরে এসেছে ইনজিল। ঈসা রুহুল্লাহ আকাশে উঠার 60 বছর পরে মাত্র। ঈসার অনুসারী ছিল 12 জন, যাদেরকে বলা হয়েছে হাওয়ারিয়ুন। এই 12 জন হাওয়ারির একজন ছিল মোনাফেক, অর্থাৎ ছিল ইহুদি, সেজে ছিল খ্রিস্টান। তার নাম এসেছে সেন্ট পৌল। কি নাম? এই সেন্ট পৌল ঈসা আকাশে উঠার 60 বছর পরে ইনজিল কিতাবে হাত দিছে। আল্লাহর কথাগুলো বাদ দিয়ে মন গড়া কথা ঢুকাতে লাগলো। একই অবস্থা হয়েছে জবুরের। ইনজিল, তাওরাত, জবুর সব বরবাদ হয়ে গেছে। পরবর্তীতে খ্রিস্টানরা তাওরাতের বিকৃত রূপ ওল্ড টেস্টামেন্ট আর ইনজিলের বিকৃত রূপ, জবুরের বিকৃত রূপ নিউ টেস্টামেন্ট। বুঝেন ভালো করে, তাওরাতের বিকৃত রূপ, জবুরের বিকৃত রূপ, ওইটার নাম দিয়েছে ওল্ড টেস্টামেন্ট, আর ইনজিলের বিকৃত রূপ তার নাম দিয়েছে নিউ টেস্টামেন্ট। এগুলো মিলায়া বর্তমানে বের করছে একটা মন গড়া বাইবেল। এটার উপর নাম দিয়ে দিয়েছে ইনজিল শরীফ। এইখানে ইনজিলের রস্যইও নাই, বরং এই বাইবেলকে ইনজিল বলে বিশ্বাস করলে আপনি কাফের হয়ে যাবেন। কেন প্রশ্ন আসে না? এই বাইবেলের এক জায়গায় লেখা আছে ওল্ড টেস্টামেন্টে, লূত আলাইহিস সালাম তার মেয়েদের সাথে সহবাস করত।
এটা বিশ্বাস করলে ঈমান থাকবে?
এই বাইবেলে লেখা আছে থিওরি অফ ট্রিনিটি, ত্রিত্ববাদ। এটা বিশ্বাস করলে আপনি কুখ্যাত মুশরিক হবেন। এই বাইবেলে লেখা আছে থিওরি অফ ক্রুসিফিকেশন। বাইবেল মানুষকে বলে শূলবিদ্ধ করে ঈসাকে হত্যা করা হয়েছে, আর আল্লাহ বলছেন ঈসাকে হত্যা করা সম্ভব হয় নাই। কোরআন বলছে ঈসাকে আকাশে উঠায় নেওয়া হয়েছে। কিয়ামতের আগে দামেস্কের জামে মসজিদের সাথে মরিয়ম পুত্র ঈসা নামবেন, নবী পরিচয় নয়, উম্মতে মুহাম্মাদি পরিচয়। অতএব এই বাইবেলকে বিশ্বাস করলে ঈমান থাকবে? কাফের হয়ে যাবেন। বড় দুঃখ লাগে, খ্রিস্টানরা ঢাকাতে গত সপ্তাহে বাইবেল, নকল বাইবেল ইনজিল শরীফ নামে বিতরণ করছে। আমরা প্রশাসনকে বলবো, খ্রিস্টানদের রশি এবার টেনে ধরুন।
বাইবেল নামে প্রচার করাও তো উচিত না তাদের। সেখানে নকল করে বাইবেলের উপর ইনজিল নাম দিয়ে এত বড় ধোঁকাবাজি, এটা প্রশাসনকে বন্ধ করতে হবে, নতুবা এই দেশের মুসলমান নিজ হাতে দায়িত্ব নিতে বাধ্য হবে। ঠিক কিনা? এখন ওমা উনজিলা মিন ক্বাবলিক, পূর্বের কিতাবগুলো বিশ্বাস কিভাবে করব? মনে রাখবেন, শুধু বিশ্বাস করতে হবে 30 পারা কোরআনকে। আর পূর্বের কিতাবগুলো বিশ্বাস করার মানে হচ্ছে এতটুকু বিশ্বাস রাখবেন, মুসার উপর যখন তাওরাত এসেছিল তখন সেটা আল্লাহর বাণী ছিল, দাউদের উপর যখন জবুর এসেছিল সেটা আল্লাহর বাণী ছিল, ঈসার উপর যখন ইনজিল এসেছিল সেটা আল্লাহর বাণী ছিল। এখন তাওরাতও নাই, জবুরও নাই, ইনজিলও নাই, বিশ্বাস করার সুযোগ নাই। শুধু বিশ্বাস করতে হবে 30 পারা কোরআন। তারপর আল্লাহ পাক বলেন,